আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো টমেটো দিয়ে শিং মাছের ঝোল। চলুন তাহলে দেখে আসি। এখানে আমি প্রথমে ফ্রাই প্যানে তেল এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। তেলটা অবশ্য গরম হয়নি, দেখতে পাচ্ছেন তেলটা এখন গরম হয়ে গেছে। এখন খুব ভালোভাবে পেঁয়াজটা ভাজা হচ্ছে, খুব বেশি করে ভাজা যাবে না। দিয়ে দিচ্ছি পানি সামান্য পরিমাণ, শুধু মাছটা কষানোর জন্য। এখন দিয়ে দেব আস্তে আস্তে করে সবগুলো মশলা। দিয়ে দিচ্ছি প্রথমে লবণ পরিমাণ মতো। টমেটো তো সব সময় মনে রাখবেন, টমেটো তো টক, লবণ একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি ঝাল বেশি খাই, আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে বা কমিয়ে খেতে পারেন, সমস্যা নেই। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর আরেকটা কথা বলে রাখি, আমার মরিচটার গুঁড়া মরিচটা অতিরিক্ত লাল, এটার কালারটা একটু বেশি। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। ভালো করে মিশিয়ে একটু সময় অপেক্ষা করব মশলাটা কষানো। হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলার রং বের হয়েছে। দিয়ে দিচ্ছি শিং মাছ। শিং মাছ এখানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ছোট শিং মাছ, চাইলে বড় শিং মাছও দিতে পারেন। অবশ্য বড় শিং মাছ দিলে এত সুন্দর একটা মানে ফ্লেভারও আসবে না, আর খেতেও ভালো লাগবে না। সবচাইতে ভালো হয় টমেটো দিয়ে রান্না করতে গেলে ফ্রিজে মাছ না রেখে প্রথমে এনে বাজার থেকে এনে কেটে রান্না করা। অপেক্ষা করব কষানোর জন্য, ঢেকে দিচ্ছি। কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি টমেটো, কেটে রাখা টমেটো। একসাথে দিয়ে দিলে ভালো, কিন্তু আমি একটু দেরি করেছি কারণ আমার টমেটো, দেশি টমেটো গলে যায়, একেবারেই গলে যাবে।
মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এখন ঢেকে দেব এবং অপেক্ষা করব টমেটোর সাথে। হ্যাঁ, টমেটোর সাথে দেখতে পাচ্ছেন টমেটোর ঝোলই বের হয়েছে, আমি কোনো এক্সট্রা পানি দেইনি। এখন দিয়ে দিচ্ছি পানি, এক দেড় কাপ পানি দিয়ে দিয়েছি আমি এখানে ঝোলের জন্য, আর কোনো পানি দেব না, এটাই এই ঝোলেই রান্না হবে। দিয়ে দিচ্ছি অর্ধেকটা হয়ে যা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছটি কাঁচামরিচ ফালি করে। কাঁচামরিচটা শেষে দেওয়ার কারণ হচ্ছে এটা খুব সুন্দর একটা স্মেল বের হয়, এত ভালো লাগে, তাই আমি মাঝখানে ফালি করে দিয়ে দিচ্ছি। ঢেকে দেব। চাইলে আবার আপনারা আরেকটা কাজ করতে পারেন, এই টমেটো তরকারিটাতেই কাঁচা আম, জলপাই দিয়ে রান্না করতে পারেন। আলু একটা বা দুটা, খুব বেশি না। রান্না শেষ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশনের পালা। তাহলে ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার টমেটো দিয়ে শিং মাছের ঝোল। আপনাদের যদি আমার রান্নার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you viewers, আসসালামু আলাইকুম।